জীবনে প্রথমবার ভালো কাজ করছে পুচু ঝা।
সো গাইস, সবাই বেশি সবাই শুভ সন্ধ্যা আজকে। তো যেহেতু কালকে 25শে ডিসেম্বর, আজকে আগের দিন রাতের বেলা আমরা প্রতি বছর কেক সবাই কেক দিই, মানে যত সামর্থ্য তারা কেক দিতে পারি কেক দিই। আজকে বেশি কেউ নেই, এই তিনজন আছি। টাকা দিয়েছি আমরা চারজন টাকা দিচ্ছি, যতটা পারবো কাল কেক দিতে চেষ্টা করবো। তাই কেক কিনতে এসেছি এখন স্মার্ট বাজারে নতুন ওপেনিং হয়েছে, এ চলে এসেছি। তাই তো ভাই?
যেহেতু কাল 25শে ডিসেম্বর সবাই কেক খায়, তো আমরাও কেক খেলে, তো সবাইকে নিয়ে কেক খাবো। তো এখন কিছু কেক নেবো, তো সকালবেলা কালকে ডোনেট করবো। তো এখন কেকটা নিয়ে পয়সা ওর কাছে মারা পয়সা দিয়েছি রে।
পয়সা দে, পয়সা দে, আমরা কেউ নেই, কেক দে কেক দে করছে, পয়সা দে, মুখ মারা আছে যা।
ভাগ্যিস ব্লগটা ভালো হচ্ছে না, মুখটা খুললাম না। চলো ভেতরে
ভালো হচ্ছে। চলো ভেতরে যাই, কেক পাই কেন দেখি। চলো চলো, রাত অনেক হয়ে গেছে তোর জন্য বললাম। তো বেশি করে বললাম না যে রাত হয়ে গেছে ঢুকতে দিচ্ছে না, তো ঢুকতে দিচ্ছিল না বলে বাবা একটা বন্ধু এখানে কাজ করে বলে ঢুকতে দিল। এখানে কি এখানে 9:30 বেজে গেছে, দোকান ক্লোজ হয়ে গেছে। আর কেকটা আছে না কোন জায়গায়, পুরোটা শপিং মলটা খুঁজলাম, কোথাও কেক ছিল না, কেক ছিল এই কোনায়, এই দেখো এই কোনাটায়। দাদা ভাই এবার কেক খুঁজে আর নিয়ে নিয়ে আয়। এর জন্য বললি জায়গায় ঢুকতে দিলে এমনি হয়, কোন দিন এখানে আসেইনি, পাশে খুঁজে হবে কি করে? ওই জীবনে প্রথমবার এসছে বাড়া বাস্কেট।
মাল ছিল।
এবার এত বড় বাস্কেট,
হ্যাঁ কিছু করার নেই,
এ কেক খোঁজ অনেক। এবার কোন কেক দিই ভাই? কেক তো অনেক রকম আছে, বাউলি কেক আছে, টিট আছে।
ঢুকতে ইচ্ছে না, দেখো ভালো করে শোনো, অফ করতে বলেছে।
আমি বললাম আমার বন্ধু ছিল বলে।
আর আমার বন্ধু ছিল বলে বলে ঢুকলাম এখানে।
হ্যাঁ, এর আগে একটা শপিং মলে গেছিলাম, ওখানেও মোড়ে ওখানে বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়েছে, কেক নেই এখানে। আবার এখানেও তাই করছিল, তাহলে আজ পর্যন্ত পেলাম। আর যদি আছে না কিনি না, তাহলে কালকে আর দিতে পারবো না সকালে। সকালে ওইটা ওপেনিং হয় 11টার সময়, ওই জন্য বললাম। তো কেকটা নিয়ে তারপর কথা বলছে, চলো। তো ফাইনালি কেক নিয়ে ডান হয়ে গেছে, কেক 30টা কেক আছে, বলছে 30 রকমের কেক আছে ভাই, 30টা কেক আছে।
30টা কেক আছে এখানে, 30 রকমের।
চলো এবার বিলটা করাতে যাই, তারপর কথা বলছে। বিলটা এখানে ভিডিও করতে দেয় না শুনেছি। এই যা কি বলছে গো, বলছে বিল, বলছে এখন হবে না, কি বলে গো উনি? যাচ্ছি তো চলো ওখানে কথা বলছি। তো ফাইনালি কেক এখন বিল পেমেন্ট হচ্ছে রাত্রে।
সব স্টোর পুরো বন্ধ, শুধু আমরা তিনটে কাস্টমার, শুধু তিনটে কাস্টমার ওইদিকে।
কেউ নেই, আমরা বাকি আছি।
দেখো দেখো পুরো বন্ধ হয়ে গেছে।
শুধু শাটার নামিয়ে দিচ্ছে, শুধু আমাদের জন্য শাটারটা খোলা আছে, বেরাবো ব্যাস, ওরাও বেরোবে, এমন জোড়া থাকবে।
হ্যাঁ কেক অনেক হয়েছে, ব্যাস দেখলাম 30খানা কেক ছিল, আর দুটো কেক বেড়েছে 32 টাকা, তাই তো ভাই?
ওই লাস্ট ওই দুটো বিল প্যাক হচ্ছে এখন,
হ্যাঁ, আর দুটো কেক আমার জন্য।
মোটো না।
ওটাও 9 টাকা হয়ে গেল।
ফাইনালি কেক নিয়ে ডান হয়ে গেছে। কেকগুলো দেখা একবার, ব্যাগটা দিচ্ছে, এই ব্যাগটা দেন 6 টাকা আমাদের মধ্যে। পুরো বন্ধ হয়ে গেছে। রাত্রিবেলা পরে এসেছি, শুধু আমরা তিনজনই আসছিলাম ভেতরে, আর কেউ নেই, কাস্টমার ছিল না।
ঘড়ি কাটা কথা বাজে 10টা 1, আর দিয়েছে 5 টাকা, 5 টাকা করে
10টা 1 বন্ধ হয়ে গেছে। ওই 5 টাকা একটা কেক কিনবো, কেকটা তিনজন মিলে আমরা ভাগ করে খাবো সবাই।
হ্যাঁ ছবিতে বাড়ি যাবি নাকি?
হ্যাঁ সবিকের দরকার, সবিকের শরীর খারাপ শুনেছিলাম, সবিকের দেখে আসি। হ্যাঁ কি হয়েছে, ফোন ধরছে না আমাদের আবার। কি হয়েছে?
চলো দেখা হচ্ছে কালকে সকালে।
Tata.
The next day.
হ্যাঁ সবাই শুভ সকাল। আজকে আজকে যদি বড় দিন, ওর জন্য কাল জন্য কেক দিলাম, কেক আজকে কেক দেওয়ার দিন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই কেকটা
কেকটা দেখা একবার, কেকটা দেখা,
রিপোর্টার ঝোকন স্পিকিং।
কেকটা দেখা একবার। এই কেকগুলো নিয়ে যাচ্ছি স্টেশন স্টেশন সব জায়গায় লোকগুলোকে দেবো, গরিব গরিব লোকদের দেবো। আমি ভাইকে সব নিয়ে এসেছি, দেখছো। চলো জায়গা কত কত পাবো।
দে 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 দে। এ বল কিছু বল, মেরি ক্রিসমাস বল। চল যা দাদু কই যা। হ্যাঁ
তো দাদার সাথে হাত মিলিয়ে না একটু নি।
প্রথমবার জীবনে ভালো কাজ করছে। এ মনেই পাপ।
জীবনে তো ভালো কাজ করলি আজকে, একটু পূর্ণ পূর্ণ পাস।
না ওই যে ভালো মেয়ে বসে আছে।
ये सबसे मादरचोद भोसड़ी হবে।
আরে
এই দেখ ব্যাস হয়ে গেল, পাস এখানে শেষ।
পূর্ণ এখানেই গল্প হয়ে যাচ্ছে। ঠাকুমাকে দিতে, ঠাকুমাকে।
না
হাত মিলিয়ে ঠাকুমার সাথে।
না এদিকে এসে বসো, ট্রেন যাবে তো।
হ্যাঁ
জীবনে প্রথমবার ভালো কাজ হচ্ছে।
অন্য জায়গায় চলো, অন্য জায়গায় চলো।
এখানে এসে বসো, এখানে।
পুচু কি তো দিতে লজ্জা লাগে ভাই কেক দিতে?
না বিশ্ব, আমি তো দিলাম বিশ্বের পাপ, ভালো পাপ করি।
ওর মাথা নষ্ট।
বিশ্ব পাপ করুক। পূর্ণ হবে কি করে? ভাই বলছে আমি তো দিলাম, বিশ্ব পাপ করুক। এইসব লোকজনকে নিয়ে আমরা বেরিয়েছি, বলছে আমি তো দিলাম, বিশ্ব পাপ করুক।
আরে পূর্ণ করুক ওটা।
এখানে তো আমাদের দেয়া কমপ্লিট হয়ে গেছে। চলো এবার আমাদেরকে স্টেশন পাল্টাতে হবে। সূর্য রয়েছি, চন্দননগর যাবো। চন্দননগর গিয়ে দেখছি কোথায় আর কত লোক পাওয়া যাবে।
কেক দে ভাই।
ভিখারি আমার বন্ধু,
হ্যাঁ আমাকে দিচ্ছে না, আমার লোককে দিয়ে যাচ্ছে।
ভিখারি আমার বন্ধু, কি বলবো। এই যে লবিমাল ওই ব্যাগটাকে চাইছে, ও বলছে আমি।
ওখানে আইফোন নেই ঘরে।
চলো নেক্সট স্টেশন যাই, সেখানে যাওয়া দেখাবো।
সবাই দেখুন চন্দননগর স্টেশনে চলে এসেছি। তো ভাই একটা জনকে পেয়ে গেছে, ওই দাদুটাকে এখন কেক দেবে ভাই। তো চলো যাও।
ভালো কেকটা দাও, ভালো কেকটা।
ভালো কেক সব করাই ভালো কেক, খারাপ কেক কোনোটাই না। দিয়ে দেখিস ওইদিকে আছে, চলো ওদিকে দেখি যদি কাউকে পাই, নাহলে আবার ওই পারটা চলে যাবো।
তো খুঁজি আর কেউ নেই এখানে, দাদু এখানে কেউ নেই।
ওই তো, ওই তো একজন রয়েছে, একজন রয়েছে, ওনাকে দিয়ে যা।
কাকা ঘুমাচ্ছে, ঘুম থেকে তুলে কেক দেবো। চলো
ঘুম থেকে তুলে কেক দেবো।
দেখিস চত্থাপড়া না খেয়ে যাস।
খেও, হ্যাঁ কেকটা খেও। চলো দাদা, বেশি আদর করে দিচ্ছিল, সেটা কথা করে না।
বেশি আদর করে দিচ্ছে, আরে
তো চলো নেক্সট আবার কাউকে পাবো তারপর দেবো।
তো গাইস ফাইনালি তো ওরা অনেকক্ষণ ভিডিও করলে, ভিডিওটা আমি করছি, এটা দিদা দেখতে, দিদাকে
আমি ধরছি দিদি, আমি ধরছি দিদি,
দিদা কেক খাও। হ্যাঁ দিদা দা, হ্যাঁ কেক খাচ্ছ তুমি নিজেও? দাদু বসে আছে,
দাদু আজকে ক্রিসমাস আছে, দাদু একটা কেক।
দাদু কেক খাও।
হ্যাঁ মেরি ক্রিসমাস। চলো
চলো আচ্ছা ঠিক আছে।
সো গাইস এখন আছি আমরা হুগলিতে। চন্দননগর কিছুটা কভার করে ফেলেছি, এবার লাস্ট হচ্ছে হুগলিতে। দেখি যদি দিয়ে শেষ করে দিতে পারি তাহলে এখানে বাড়ি করবো ব্যাক।
অটো দেখা গেল, দেখি কেক আগে পাইকারি দেখি,
হ্যাঁ দেখি কাউকে পাই কিনা, আশা করি এখানে দিয়ে শেষ করে দেবো, কারণ তিনটে স্টেশন ঘোরা হয়ে গেছে, মানে এটা নিয়ে 3 নম্বর স্টেশন। দেখি ওই তো দুটো ঠাকুমা আছে না, ওই ঠাকুমাকে দিলাম, ওইটা ওই ঠাকুমাকে দিয়ে, ওই ঠাকুমাকে দিয়ে একটা ঠাকুমাকে দিয়েছি, ওই যে গোলাপি রঙের চাদর ওনাকে দুটো দিয়েছি ট্রেনের মধ্যে, দেখা হয়েছিল ট্রেনের সঙ্গে।
ওটা ওই ঠাকুরকে যাবে।
দিয়ে দিয়ে আরে দিয়ে দে দে দে। কাকা ঘুমাচ্ছে, কাকা তুই কাকাকে ডিস্টার্ব করছিস না, পারলে কাকার পাশে একটা রেখে দে, তাও ঠিক আছে। কাকার পাশে একটা রেখে, এই দাদা কাকা উঠেছে, কাকা উঠেছে। একটা কেক না, একটা কেক, কেক ওই কেক। ওই দা
ওই একটা কেক নিয়ে যাও।
happy new year, happy new year,
happy new year না রে, happy Christmas.
happy new year, happy Christmas সব একসাথে নাকি? চলো দেখি আর ওই দাদা দাদু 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 দাদু, এই তো এতক্ষণ আমরা হুগলি দেওয়ার সময় শেষ হয়ে যেত। দাদুকে দিয়ে দে, দাদুকে দিয়ে দে। দাদু খাচ্ছে, কেকটা খেও পরে।
দাদু কেকটা খেও। তো গাইস কেক দেওয়ার পর ডান, আর সব কেক শেষ হয়ে গেছে, যত কেক ছিল 32 না কত কেক ছিল শেষ হয়ে গেছে। ওই যে ব্যাগটা কাছে ঝুলিয়ে দিচ্ছে, ওই যে ব্যাগটা লাল ব্যাগটা।
তোমরা আরো বেশি করে তোমরা সাপোর্ট দেখাও, তাহলে আমরা এই জিনিসটা প্রত্যেক বছর বছর মানুষ এর তোমরা দেখেছো এর আগেও আমরা আরো বছর বছর দিয়েছি।
ব্যাগটা নিয়ে একটা কাজে লাগবে।
আমরা চাই এটা আরো কন্টিনিউ করতে, তোমাদের সাপোর্ট আর ভালোবাসার দরকার।
ওরা জানে না, ওরা জানে না যে ব্যাপারটা হচ্ছে এই চ্যানেলটা নতুন, আমাদের আগের যে একটা চ্যানেল ছিল
প্রকাশ গোলসটা।
সেইটাতে আমরা 2 বছর ধরে দিয়ে আসছি, এটা নিয়ে 3 বছর হচ্ছে রানিং আমরা কেক দিচ্ছি। আগে 2 বছর আমরা দিয়েছি, ওই চ্যানেলটা আমাদের নেই এখন, এই চ্যানেলটা এই ভিডিওটা নতুন, তাই সাপোর্ট জানিও। যদি আরও তোমরা সাপোর্ট করো তো আমরা এটা আরও দিনকে দিন বাড়াতে পারি। চেষ্টা আছে আরও অনেক কিছু করার, পয়সার জন্য আটকাই যেহেতু, তো যদি ইনকাম পাই তো সব টাকা মানুষের পেছনে ঢেলে দেবো, যত টাকা পাবো না কেন। চলো
চলো এখন আর কিছু বলবো না, আর বিকেলে বেরাবো, বিকেলে যাবো হচ্ছে শ্রীরামপুর দিকে বললো ভাইরা।
ওরকম কোনো ঠিক নেই, দেখা হবে বিকেলে, যেখানে যাবো সেখানে দেখাবো। শ্রীরামপুর
শ্রীরামপুর যাবো, শ্রীরামপুরে কথা হচ্ছে।
2,000 years later.
তো সেই সকালবেলা বলেছিলাম যে শ্রীরামপুর যাবো রাতের বেলা, যেহেতু বড়দিন আছে, তো এখন যাচ্ছি। তাই রাত্রির 8টা বাজতে যাচ্ছে, ট্রেন আসেনি এখনো।
বলতো শ্রীরামপুর কেন যাচ্ছি?
আচ্ছা মেরি ক্রিসমাসের জন্য সবাই সাজায় ভালো করে, ওই জন্য যাচ্ছি ওখানে।
ওই যে মেরি ক্রিসমাস।
হ্যাঁ, পার্ক স্ট্রিটটা সাজানো হয় বড় করে, ওখানে যাওয়ার ইচ্ছা আছে, যেতে পারলাম না এবার জন্য।
কোনো ইচ্ছা নেই,
আরে ওখানে লোক এমনি হাঁটে।
আমার ইচ্ছা আছে, ওর ইচ্ছা নেই হয়তো, আমার তো ইচ্ছা আছে,
বিরাট ভিড় ওখানে।
ও তোকে অ্যাড্রেস বলে দেবো, চলে যাবে।
যেতে পারলাম না। তো স্ট্যান্ডে প্রতিবার দিয়ে প্রতিদিন স্ট্যান্ডে গিয়ে লাভ নেই আছে। তো যাচ্ছে শ্রীরামপুরে ট্রেন আসছে, ওই দেখো ট্রেন ঢুকবে এখনই, দেখতে পাচ্ছ না ট্রেন ঢুকবে এখনই, অ্যানাউন্স করে দিচ্ছে ট্রেনটা আসছে।
আসছে, অন্ধকার থেকে আসছে।
আর বেশি কেউ নেই, তিনজন, এই যে ভাই, এই ভাই আর আমি, ওই অচেনা লোক।
হ্যাঁ, এত লোক, এত লোক,
আর বিশ্ব কাজে গেছে, জিতো নেই, জিতো কাজে গেছে।
আরে বাড়া, তাও তো যাবে আমাদের ট্রেনে।
চলো শ্রীরামপুর যাই, কথা বলছি আপনাদের। শ্রীরামপুরে, আর শ্রীরামপুরে ভিড়টা দেখো, হ্যাঁ ভিড়টা দেখা।
আগে পেছনটা দেখাই, পেছনে এরকম পুরো একটা ভিড়, আর সামনে এরকম একটা লাইট, ঠিক আছে? কেমন লাগছে?
আমি প্রথমবার এসেছি, ভালো লাগছে, তাই চা খেয়ে নিচ্ছি। বেশি পয়সা নিলে চা খেয়ে নিচ্ছি। তুই কি খাবি না?
না, আমি চা খেয়ে এসেছি। তো আর হচ্ছে আমিও শ্রীরামপুরে ফার্স্ট, আমি আর ও ফার্স্ট। তো ওরা এক বছর এসেছিল। তো ভাই হেভি হেভি লাগছে, আর হেভি লাইটিং দিয়েছে, হেভি লাইটিং দিয়েছে, হেভি লাইটিং দিয়েছে, দারুণ লাইটিং দিয়েছে। হ্যাঁ হ্যাঁ
চন্দননগর লাইন।
এখন অনেক লোক বাড়ি চলে যাচ্ছে, কিন্তু আমরা এই সময় এলাম, 9টা বাজে।
হ্যাঁ, দেখে মনে হচ্ছে না সবাই বাড়ি যাচ্ছে, কিছু কিছু লোক আসছে আবার কিছু লোক বাড়ি যাচ্ছে।
এখন 7টা বাজে, 7টা বাজে, 9টা বাজে মনে হচ্ছে, বহুত ভিড় আছে।
হ্যাঁ এটা ঠিক দেখে মনে হচ্ছে 7টা বাজে, অলরেডি 9টা বাজতে, কিন্তু দেখে মনে হচ্ছে 7টা বাজে ঘড়ির কাটায়। তো চলো সামনে আরো যাবো, আরো দেখাবো, চলো।
15 minutes later.
এখন যাচ্ছি শ্রীরামপুর চার্চের সামনে চলে এসেছি। চার্চটা দেখো,
অনেকটা হাঁটার পর ফাইনালি আমরা চার্চের সামনে, আর চার্চের যা ভিড়, আমাদের ঢোকার আর সেই সামর্থ্য নেই, তার জন্য ভিড়টা একদম ওইদিকে আছে, গেটটা ওইদিকে, এটা তো এক্সিট গেট ওইদিকে, একদম ওইদিকে ওইদিকে।
ভিড়টা একবার দেখাচ্ছি, ভিড়টা দেখো, হ্যাঁ এটা এমনি ভিড় দেখাচ্ছে।
আর এখানে ওরা ফাংশন হচ্ছে, যা দুঃখের গান চালাচ্ছে, মনে হচ্ছে না এটা আজকে ক্রিসমাস কিংবা বড়দিন। হ্যাঁ মনে হচ্ছে বানা কিছুই জানি না কি মনে হচ্ছে।
আচ্ছা তো এসে এখানে কেমন লাগছে?
হ্যাঁ ভালো লাগছে, কখনো আসেনি, ভালোই লাগছে। আর একটু ছেলে পেলে হলে ভালো লাগছে, তিনজন যেহেতু ভালো লাগছে, ঠিক আছে, খারাপ না।
আমাদের ভিড় পুরো গ্যাং হতো, বেশি মজা আসতো, আমরা চার্চের কাছে কিছু করেন টাকার জন্য
তখন তো আর ভিডিও করতিস না তুই।
হ্যাঁ তখন যখন পুরো গ্যাংটা আসতে, পুরো ছোট লোক মেয়ে দেখতো, তখন আমি ভিডিও করতো না, এটাই পার্থক্য।
না ভিডিও করে মেয়ে অবশ্য এখনো দেখছি, কম দেখছি, করার নেই।
কিন্তু দাঁড়াও, এই জায়গাটা তোমাদের সিনেমাটিক শট দেখাচ্ছি, হেভি সুন্দর জায়গাটা, সিনেমাটিক শট দেখাচ্ছি, চলো
চলো।
তো গাইস দেখলে শ্রীরামপুরে আসলাম, ক্রিসমাসে ভালোই ঘুরলাম, খারাপ ঘুরিনি, ভালো ভালো ছবি তুলেছি, কিন্তু ভিডিও যত কম করেছি কিন্তু ছবি ভালো ভালো তুলেছি। তো লাস্টে সব জায়গায় এরকম বড় একটা ছাপি দেখতেই পারবে। তো লাস্টে এখন কোল্ড ড্রিঙ্কস আর এই চিপস, 10 টাকার চিপসে পুরো স্ক্যাম হয়ে গেছে, অল্পখানি রয়েছে, তাই তো ভাই? তো আজকের ব্লগটা এইটুকু, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাইকে হ্যাপি ক্রিসমাস। বললে ওরা পড়েই যাচ্ছে এটা। টাটা দিতে বন্ধু,
মেরি ক্রিসমাস।
সবাইকে মেরি ক্রিসমাস। চলো টাটা।